আমাদের ঘরের লোক একদিকে কিন্তু ভীষণ ভালো, এটা আমাকে মানতেই হবে। রান্নাবান্নার জিনিস এইটুকু বলবো অনেকটা এনে দেবে, ওটা রান্নাবান্না করার জিনিস বলে তাই। এইটার প্রমাণ আমি আপনাদেরকে এক্ষুনি দিচ্ছি, এই জন্য তার আগে কিছু কথা বলে নিচ্ছি। দেখুন, সব সময় কিন্তু খারাপ বা নিন্দে করলে এদেরকে হবে না, এদের কিন্তু গুণও আছে। গুণ হচ্ছে কি, শেয়ালকে ভাঙা বেড়া দেখানোর মতন এদের গুণ। এদেরকে একবার যেটা দেখিয়ে দেবেন, এরা কিন্তু বারবার ওখানে যাবে, বারবার ওই কাজটা করবে। ওই যে একবার আপনি দেখিয়ে দিয়েছেন। তাই আমি রিকোয়েস্ট করব আমার প্রত্যেকটা বৌদিদেরকে, দিদিদেরকে, বোনেদেরকে, যাদের নতুন বিয়ের দিকে পা বাড়াচ্ছেন বা বাড়াচ্ছ, ভুলেও কখনো কোনো কাজ পারো আগ বাড়িয়ে বলতে যাবে না, বা রান্নার রেসিপি আগ বাড়িয়ে করতে যাবে না। প্রথমে তো প্রশংসা করে নেবে, তারপরে পুরো একদম ঝাড় বাগান আছে তোমাকে দেবে। একদম বাইরের লোকের অভাব নেই, ঘরেই যা লোক আছে বাইরের লোক আর দিয়ে কুলোতে পারবে না। এবার আমি চলে আসি জিনিসটা দেখানোর জন্য। অনেকক্ষণ আমার বক বক শুনলে, এবার কাজের কাজটা দেখো। এই যে ভাই আমার চলে এসছে, বললাম রান্নার জিনিস এদের বলো, দেখবে ভরে ভরে। এই যে একদিন ডাল মাখনি করেছিলাম, নাও পাঁচ মিশালি ডাল চলে এসছে, খাওয়াও এবার ডাল মাখনি। আচ্ছা, একদিন মটর সেদ্ধ করে খাইয়েছিলাম, মটরের চাট আপনাদেরকে ভিডিওতেও দেখিয়েছিলাম, নাও মটর চাট চাট হবে। আচ্ছা, ছোলা সেদ্ধ করে লেবু ঠেবু দিয়ে একদিন টিফিনে করে দিয়েছিলাম, এবার টিফিনে তাই হবে। আচ্ছা, এই যে মুগ ডাল খাও, গরমকাল এখন, পেঁপে দিয়ে খালি মুগ ডাল খাও, উচ্ছে দিয়ে খালি তেতো ডাল খাও। বেগুনি একদম বেসন নিয়ে চলে এসছে, বেগুনি হবে একদম, বেগুনি আর কুমড়োনি, বুঝেছেন? বেসন নেই এই কথাটা বলতে পারবেন না আপনি যে বেসন ঘরে নেই, চলে এসছে বেসন। দেখলো ওইটুকু মুগ ডাল তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাহলে তো আমি বলে দেবো ডাল নেই, আর একটু ডাল নিয়ে চলে এসছে। ছোলার ডাল আর হচ্ছে আপনার ধোকা, ধোকাটা একটু ঘরে বানাই নিরামিষের দিন, নাও এবার ধোকা বানাও। ডাল নেই, ধোকা বানাতে পারবো না, এসব বলে লাভ নেই ভাই। ডাল নিয়ে চলে এসেছি, কত ডাল খাইয়ে হাল খারাপ করতে পারবে, খাও আর হাল খারাপ করো। টক ডাল, গরমে টক ডাল খাওয়াছিলাম, ওরে বাবারে তুলতে পারছি না এটা আমি। গরমে একবার টক ডাল খাইয়েছি এই গরমকালে, না এবার বেশিক্ষণ তুলতে পারছি না ওটা। এই টক ডাল এবার করো, মানে বলতেই দেবে না যে ডাল নেই, বেসন নেই, পাঁচমিশালি ডাল নেই যে আমি ডাল মাখনি করব। পাঁচমিশালি ডাল এতে চলে এসছে, ডাল মাখনি করো। এই যে দেখছেন পাঁচমিশালি ডাল, ওই যে বললাম আপনাদেরকে, কোনো কাজ পারি আগ বাড়িয়ে কিচ্ছু বলতে যাবেন না। রান্নার রেসিপি নতুন যারা বিবাহিত জীবনে পা দিচ্ছেন, রান্নার রেসিপি নতুন কিচ্ছু আগ বাড়িয়ে করতে যাবেন না, বুঝেছেন? হ্যাঁ, এক করলেই কিন্তু একদম বাগান রেডি আছে আপনার কাছে আসার জন্য। বাকিটা বললাম না, সবাই জানেন।
ভুক্তভোগী। এই রকমই কোনো শাড়ি বা চুড়িদারের দোকানে নিয়ে গিয়ে একটা পছন্দ করুন আর দেখি তো এরকম কতগুলো কিনে দেয়। রান্নার জিনিস বলেই তাই। পেঁয়াজ বলেছিলাম সেদিন, দেখেছেন পেঁয়াজ। পটল খাবেন বলবেন, মানে বাজারে এত পটল থাকবে না, আপনাকে ঘরে যা পটল এনে দেবে। ডাল নিন, এবার ডাল কত ডাল খাবেন? ডাল খেতে ভালো লাগে গরমকালে টক ডাল, গরমকালে টক ডালটা খাও, টক ডাল কত টক ডাল খাবে, তুমি টকে যাবে টক ডাল খেয়ে খেয়ে। এই হচ্ছে আমার ঘরের বেটা ছেলে। সব সময় কিন্তু খারাপ বলা যাবে না। দেখুন এনেছে তো জিনিস, এনেছে জিনিস, কিন্তু বলেছিলাম ডাল নেই, ডাল এনেছে কিন্তু। এবার তুমি বোঝো, ডাল আনতে বলেছিলাম এনে দিয়েছে। এরকম শাড়ি চুড়িদার বললে এরকম করবে কি জানি, বলে দেখতে হবে একবার। আপনি কি মনে করেন করবে আদৌ? জানাবেন তো এটা, যে ডালের মতন শাড়ি চুড়িদার একটা নেই বললে এরকম এনে দেয় কি না।